সুন্নতের উপর আমল করে, কিন্তু নিজেকে মুমিন পরিচয় দেয়। আল্লাহ রসুলের আদর্শ ভালো লাগে না, আল্লাহ রসুলের সুন্নত ভালো লাগে না, আল্লাহ রসুলের মুআমালাত ভালো লাগে না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুআশারাত ভালো লাগে না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক ভালো লাগে না, কিন্তু নিজেদেরকে আবার মুমিনও পরিচয় দেয়। আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত মুমিনদেরকে এক পাশে করে দিয়েছেন। যাদের কাছে আল্লাহ রসুলের সুন্নত ভালো লাগে, আল্লাহ রসুলের আদর্শ ভালো লাগে, যাদের কাছে আল্লাহ রসুলের আখলাক ভালো লাগে, যাদের কাছে আল্লাহ রসুলের মুআশারাত ভালো লাগে, তাদেরকে আল্লাহ তাআলা আল্লাহ রসুলের সাথে যোগ করে দিয়েছেন। ইসলামের উপকারী হতে হলে, ইসলামের উপকারকারী হতে হলে এক নম্বরে তার যে কাজগুলো করতে হবে আর যে কাজের মাধ্যমে তাকে মুসলমানরা বুঝতে পারবে যে এই লোকটার দ্বারা ইসলামের উপকার হবে, এই লোকটার দ্বারা ইসলামের উপকার হবে, সেই কাজগুলো কি? সেই কাজগুলো হলো রসুলের অনুসরণ করা, রসুলের ইত্তেবা করা। রসুলের ইত্তেবা করলেই ওই ব্যক্তির দ্বারা ইসলামের উপকার হবে, ওই ব্যক্তির দ্বারা কোরআনের উপকার হবে, ওই ব্যক্তির দ্বারা মসজিদের উপকার হবে, ওই ব্যক্তির দ্বারা মাদ্রাসার উপকার হবে, ওই ব্যক্তির দ্বারা আলেম ওলামার উপকার হবে, ওই ব্যক্তির দ্বারা মুমিনদের উপকার হবে। এই জন্য আল্লাহ রসুলের ইত্তেবাকারী, মুত্তাবিয়ে রাসূল, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণকারীদের দ্বারাই ইসলাম সুরক্ষিত হবে। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, ওয়ামানিত্তাবাআকা মিনাল মুমিনিন, মুমিনিনদের থেকে যারা আপনার অনুসরণ করে তারা আপনার জন্য যথেষ্ট, তারা আপনার জন্য যথেষ্ট। অন্য কারো আপনার সহযোগিতা নেওয়ার প্রয়োজন নাই, বেঈমানদের সহযোগিতার প্রয়োজন নাই, কাফের মুশরিকদের সহযোগিতার কোনো প্রয়োজন। যারা মুমিন আছে, আপনার অনুসরণ করে, আপনার সুন্নতকে মহাব্বত করে, আপনার আদর্শকে মহাব্বত করে, তারাই আপনার জন্য যথেষ্ট।
পৃথিবীর মধ্যে ইসলাম সবচাইতে ক্ষতিগ্রস্ত হয়েছে ওই সমস্ত ব্যক্তিদের দ্বারা যারা নিজেদেরকে মুমিন পরিচয় দিয়েছে, কিন্তু ঈমান এবং ইসলামের কোনো কাজ করে নাই। বর্তমানেও ওই সমস্ত ব্যক্তিদের দ্বারা ইসলাম ক্ষতিগ্রস্ত হইতেছে, মুমিন মুসলমানরা ক্ষতিগ্রস্ত হইতেছে, যারা নিজেদেরকে মুমিন পরিচয় দেয়, মুমিন মুসলমান পরিচয় দেয়, কিন্তু তারা সম্পূর্ণভাবে ইসলাম বহির্ভূত নীতি নিয়মের উপরে চলে। তাদের সম্পর্ক ইয়াহুদিদের সাথে, তাদের সম্পর্ক হিন্দুদের সাথে, তাদের সম্পর্ক খ্রিস্টানদের সাথে, তাদের সম্পর্ক বৌদ্ধদের সাথে, তাদের সম্পর্ক অমুসলিমদের সাথে। যেই সমস্ত মুমিনরা নিজেদেরকে মুমিন পরিচয় দিয়ে বেঈমান কাফেরদেরকে বন্ধু বানায় এবং তাদের আদর্শ আখলাক, তাদের সমস্ত রীতিনীতি অনুসরণ করে চলে, তাদের দ্বারা কোনোদিন ইসলামের উপকার হয় আজও হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় হয় নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় মুনাফিকরা।